নমস্কার, আবার আপনাদের স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলায়, সাথে রয়েছি আমি সুজাতা। আজ ত্রিপুরা পুলিশ নিয়ে আমরা আলোচনা করছিলাম কিছুক্ষণ আগে। ত্রিপুরা পুলিশ কি করতে পারে, কি করেনি, সে সমস্ত সমালোচনায় তো আজকে থাকবেই। তার কারণ বন্ধ শুরু হওয়ার প্রায় 10 ঘন্টা হয়ে গেছে। এই 10 ঘন্টা ধরে আমরা দেখতে পাচ্ছি পিকেটাররা পিকেটারদের কাজ করছে, তাদের যে ব্যবহার সেটাই তারা করছে, তাদের কি করণীয় সেটা তারা করছে, কিন্তু পুলিশ কি করছে বা পুলিশ কি করেছে, গতকালকের একটা ঘটনা এবং আজকের ঘটনা আমরা তুলনা করে দেখাবো যে ত্রিপুরা পুলিশ যে কাজটা করা দরকার, যে কাজটা করা উচিত, সে কাজটা তারা করে না, এবং যে কাজটা করা দণ্ডনীয় অপরাধ সে কাজটাই তারা করতে দেখা গেছে তাদেরকে। গতকাল ছোট ছোট কচি কাঁচা শিশুরা, ছাত্রছাত্রীরা রাস্তায় আন্দোলন করেছিল বিদ্যালয়ে তালা ঝুলিয়ে, যে তাদের বিদ্যালয়ে শিক্ষক নেই, শিক্ষককে যাতে বদলি করা না হয়, আর যদিও বা বদলি করা হয় এর আগে যেন নতুন দুই শিক্ষককে বিদ্যালয়ে পাঠানো হয়। এটাই ছিল ছাত্রছাত্রীদের অপরাধ। আর সেই অপরাধের জন্য তাদেরকে কি ফল ভোগ করতে হয়? ওসি বিষ্ণু দাস এবং এএসআই মরণ বৈদ্য, এরাও ত্রিপুরা পুলিশের কর্মী। তাদের দ্বারা, তাদের নির্দেশে সেই সকল ছাত্রছাত্রীদের ওপর লাঠি চার্জ করা হয়। লাঠি চার্জ কেন করা হয়, কখন করা হয় সেটা আমরা সবাই জানি। যখন কোনো আন্দোলনের পরিস্থিতি পুলিশের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, যখন কোনো প্রদর্শনকারীরা, বিক্ষোভকারীরা বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি করেন, সেখানে যদি হতাহতের ঘটনা বেড়ে যায়, সেখানে যদি মারধর হয়, তাহলেই পুলিশ লাঠিচার্জ করতে পারে। তারপরেও সেই লাঠিচার্জ করার অর্ডার আসতে হয়, নির্দেশ আসতে হয় পুলিশের ওপরের স্তরের কর্মীদের থেকে, অফিসারদের থেকে, তারপরেই লাঠিচার্জ হয়। কচি কাঁচা ছোট ছোট শিশুদের ওপর প্রায় 12 থেকে 15 জন হাসপাতালে গতকাল ভর্তি হলো। আমরা দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবিগুলো। কাতারে কাতারে সেখানে ছাত্রছাত্রীরা লাইন ধরে হাসপাতালে ভর্তি হতে বাধ্য হলো। কি কারণ? তার কারণ এই ত্রিপুরা পুলিশ তাদেরকে বেধড়ক মারধর করেছে, বেধড়ক লাঠিচার্জ করেছে। এটা গতকালকের ঘটনা, এখনো 24 ঘন্টা হয়নি গতকালকের ঘটনা। এবং আজকের ঘটনা আপনাদেরকে দেখাবো, দুটো ঘটনা পুরোটাই উল্টো। আজকের ঘটনায় যেখানে একটা দাবি নিয়ে civil society, Tiprasa civil society, যার পেছনে মদত রয়েছে রাজ্যের একটি আঞ্চলিক রাজনৈতিক দল তিপ্রা মথার, যেটা স্পষ্ট প্রমাণিত, তাদের কি আন্দোলনের দাবি? তাদের দাবি হচ্ছে যারা অনুপ্রবেশকারী তাদেরকে কেন বিজেপি সরকার আইডেন্টিফাই করছে না, তাদের কেন ত্রিপুরা থেকে বের করে দিচ্ছে না, ভারত থেকে বাংলাদেশে কেন তাদেরকে পাঠানো হচ্ছে না, তিপ্রাসাদের অধিকারের দাবি, তাদের জমির দাবি, land rights, human rights, এই সকল বিষয় নিয়ে তারা দাবি নিয়ে রাস্তায় নেমেছে। এবার তারা যে খুব সুশৃঙ্খলভাবে আন্দোলন করছে তা কিন্তু নয়। তারা টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করছে, তারা অ্যাম্বুলেন্স আটকে দিচ্ছে, তারা সাধারণ মানুষদের গালিগালাজ করছে, অকথ্য ভাষায় গালিগালাজ করছে, সাধারণ মানুষদের ওপর তারা হামলে পড়ছে, কোনো কর্তব্যরত চিকিৎসকের স্কুটির চাবি নিয়ে নেওয়া হচ্ছে। যেখানে রাজ্য সরকার বলেছে যে সবকিছু স্বাভাবিক থাকবে, সবকিছু স্বাভাবিক কোথায়? এবং এটা স্বাভাবিক রাখতে যারা দিচ্ছেন না তারা কিন্তু পিকেটার নয়, তারা ত্রিপুরা পুলিশ। ত্রিপুরা পুলিশই চাইছে না যে রাজ্য সরকারের যে এজেন্ডা সেটা সফল হোক, এবং তার কারণেই তারা পিকেটারদের সমর্থন করছে, পিকেটারদের প্রোটেক্ট করছে, তাদের নিরাপত্তা দিচ্ছে, নাকি জনসাধারণের নিরাপত্তা দিচ্ছে? আমরা এই প্রশ্নটাই আজকে করছি যে শিশুদের ওপর লাঠিচার্জ করছে ত্রিপুরা পুলিশ, আর সেই ত্রিপুরা পুলিশ আজ জনগণদের নিরাপত্তা দিতে পারছে না। আপনারা আপনাদের মন্তব্য জানাতে পারেন, অনেকে যোগাযোগ করার চেষ্টা করছেন, এক এক করে প্রত্যেকের মন্তব্য আমরা শুনবো। আপনাদের আজকের এই বিষয় নিয়ে কি কি মন্তব্য রয়েছে, সমালোচনা, আলোচনা সবকিছুই আপনাদের কাছ থেকে আমরা শুনে নেওয়ার চেষ্টা করব। স্কুল পড়ুয়া বাচ্চাদের উপর যেখানে ত্রিপুরা পুলিশ লাঠিচার্জ করে, লাঠি চালায়, আজ সেই ত্রিপুরা পুলিশ মথার নামধারী যারা রয়েছে তাদের কাছে নতমস্তক হয়ে গেছে। কেন, কি কারণে? পিকেটারদের সংখ্যা খুবই কম, কিন্তু তারপরেও এই পিকেটারদের সংখ্যা কম থাকার পরেও কেন ত্রিপুরা পুলিশের এত সকল জওয়ান, এত সকল কর্মীরা তারা কোনোভাবে সাধারণ মানুষদের নিরাপত্তা দিতে পারছে না? স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী যাতে স্কুলে যেতে পারে, অফিসের কাজে যারা বেরোচ্ছেন তারা যাতে অফিসে যেতে পারে, তার জন্য তারা কোনো কাজ করছে না, সেটা প্রমাণিত। একজন দর্শক বন্ধু সাথে রয়েছে। নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো, নমস্কার ম্যাডাম।
হ্যাঁ বলুন।
হ্যালো।
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন।
এই নাম্বারটা তো ওই The Social Bangla.
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন। আপনার কি বক্তব্য রয়েছে বলুন।
আমার বক্তব্য কি, যে ত্রিপুরা রাজ্যে যে অশান্তি হচ্ছে না ত্রিপুরা পুরো রাজ্যে, পুলিশের স্টুডেন্টের উপরে লাঠি লাগাচ্ছে, মথার শরিক দল বিজেপি, বিজেপি কিছু বলছে না মথার বিরুদ্ধে।
দেখলাম রাজধানী উত্তর গেটের সামনে বা পুলিশের সামনে মানুষের বাইকের চাবি নিয়ে যাচ্ছে, পুলিশে কিছু বলছে না, পুলিশে তাদেরকে কিছু না বলে বাইকওয়ালাকে বলছে যে এখান থেকে চলে যাও, চলে যাও। এটা কি চলছে রাজ্যে? এটি আমার বক্তব্য আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনার মতামতের জন্য। রাজ্যের মানুষ প্রতিনিয়ত তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করছে। রাজ্যের মানুষ কিন্তু অনেকটাই হতাশ। কাদের ওপর হতাশ? রাজ্য সরকারের ওপর হতাশ। আজ থেকে কিছুদিন আগেই যখন এই 24 ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়েছিল, তারপরে আশা করা যাচ্ছিল যে হয়তো বা এর আগের ঘটনা থেকে রাজ্য সরকার কিছুটা শিক্ষা নেবে এবং শিক্ষা নিয়ে হয়তো বা রাজ্যের মানুষের পাশে থাকবে, হয়তো রাজ্যের জনগণের পাশে রাজ্যের সরকার থাকবে। কিন্তু দুর্ভাগ্যের হলেও এটাই সত্যি যে আজ রাজ্য সরকার রাজ্যের মানুষের পাশে নেই। রাজ্যের কর্মচারী যারা অফিসের জন্য রওনা দিয়েছিলেন রেলে করে, বাসে করে, গাড়ি করে, তাদের পাশে রাজ্য সরকার নেই। রাজ্য সরকার কাদের পাশে রয়েছে? বিজেপি কাদের সাথে রয়েছে? মথার সাথে রয়েছে এবং তারা তাদের যে জোট ধর্ম সেটাই পালন করছে। সেই মথার নেতৃত্বদের, সেই মথার পিকেটারদেরকেই তারা শেল্টার দিচ্ছে বা তাদেরকেই তারা নিরাপদে রাখছে, নিরাপত্তার মধ্যে রাখছে। তাহলে কি পুলিশকে রাস্তায় নামানো হয়েছিল পিকেটারদেরকে নিরাপত্তা দেওয়ার জন্যে? নাকি রাজ্য সরকার যে নির্দেশ দিয়েছে যে আজ সবকিছু স্বাভাবিকভাবে চলাফেরা করবে, সবকিছু স্বাভাবিক থাকবে, তার দায়িত্ব নিয়েছিল স্বরাষ্ট্র দপ্তর, তাহলে রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর ব্যর্থ এবং সেই স্বরাষ্ট্র দপ্তরের মুখ্য কে? রাজ্যের মুখ্যমন্ত্রী। নাকি সত্যিই রাজ্যের মুখ্যমন্ত্রী চেয়েছিলেন যে এই বন্ধ যাতে কোনোভাবেই সফল না হয় এবং মুখ্যমন্ত্রীর দপ্তরকে কালিমালিপ্ত করতে, মুখ্যমন্ত্রী সরকারকে কালিমালিপ্ত করতে, ডক্টর মানিক সাহার সময়কালকে, ওনার সরকারকে কালিমালিপ্ত করতেই কি তাহলে এখন অন্য কেউ পেছন থেকে মথাকে সাহায্য করছে? অনেকে অনেকের বক্তব্য, তাদের মন্তব্য জানাচ্ছে। আরো একজন দর্শক বন্ধু আমাদের সাথে রয়েছেন, আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো এবং আপনারাও কিন্তু আপনাদের আজকের বিষয় নিয়ে কি বিস্তারিত মতামত রয়েছে আমাদের জানাতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে। নাম্বারটি হচ্ছে 6909260203। আমরা আজ সকাল থেকে সেটা বড়মুড়া পাহাড় এলাকা হোক, এডিসি এলাকা হোক, রাজ্যের রাজধানী শহর হোক, প্রত্যেকটি জায়গা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কোথায় কি পরিস্থিতি। এবং আজ কিন্তু শুধুমাত্র যে সড়ক পথের যোগাযোগ পরিষেবা বন্ধ হয়েছে তা কিন্তু নয়, আজ রেল পরিষেবাও কিন্তু সেই স্বাভাবিকভাবে চলেনি, রেল পরিষেবাও বন্ধ রাখতে হয়েছে। তার কারণ রেল চলাচল বন্ধ হয়ে যায় আমবাসায়। সকাল ধর্মনগর থেকে আগরতলাগামী যে রেল ছিল সেটা আমবাসা স্টেশনে আটকা পড়ে পিকেটারদের কারণে আজকের এই বন্ধের জেরে। এবং যদি রাজ্যের পুলিশ প্রশাসন, রাজ্য সরকার মানুষকে নিরাপত্তা দিতে সমর্থ ছিল না, তাহলে কেন সরকারের পক্ষ থেকে বিজ্ঞপ্তি পেশ করা হলো যে সবকিছু স্বাভাবিক থাকবে, তার দায়িত্ব স্বরাষ্ট্র দপ্তর নিল?
এই প্রশ্নটা আমি আগেও করেছি, এখনো করব এই প্রশ্নটা বারবার। এবং স্বরাষ্ট্র দপ্তর কি ভূমিকা পালন করছে? কিছুই করছে না। স্বরাষ্ট্র দপ্তর যদি নির্দেশ দিত, তাহলে যেভাবে স্কুল পড়ুয়া বাচ্চাদের ওপর পুলিশ লাঠিচার্জ করেছে, সেভাবে কি টায়ার জ্বালিয়ে বিক্ষোভকারীদের উপর লাঠিচার্জ তো দূরের কথা, তাদেরকে কি ব্যারিকেডের মাধ্যমে রাখা যেত না? তাদের কি জনগণকে যে তারা উত্ত্যক্ত করছে সেটা থেকে বিরত রাখা যেত না? পুলিশের সংখ্যা, আপনাদেরকে আমরা আবার সেই ভিডিও ফুটেজগুলো দেখাবো, আপনারা একটু দেখুন সেই ভিডিও ফুটেজগুলি এবং আপনারাই বিচার করুন যে এই ভিডিও ফুটেজগুলিতে কিন্তু ত্রিপুরা পুলিশের কর্মীদের সংখ্যা এবং পিকেটারদের সংখ্যার অনুপাত প্রায় 1:2। অর্থাৎ যদি সেখানে 100 জন পুলিশ থাকে তাহলে 50 জন পিকেটার থাকবে। দেখাই যাচ্ছে সেটা আমাদের স্ক্রিনে, আপনারা দেখতেই পাচ্ছেন সেখানে যে ছাত্রছাত্রীদের ওপর যেভাবে সেখানে লাঠিচার্জ করা হয়েছে, সেই ত্রিপুরা পুলিশ আজ পিকেটারদের সামনে মাথা নত করছে, সেই ত্রিপুরা পুলিশ আজ পিকেটারদেরকে শেল্টার দিচ্ছে, সেই পিকেটারদেরকে সাহায্য করছে। এবং এটা কেন করা হচ্ছে, এটাই হচ্ছে রাজ্যের মানুষের প্রশ্ন। অনেকে অনেকের মন্তব্য সেখানে আমাদেরকে জানাচ্ছেন এবং সেই মন্তব্যগুলি একটাই কথা সেখানে বোঝাচ্ছে, রাজ্যের মানুষ বিশ্বাস করেছিল রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল সেই বিজ্ঞপ্তিতে, এবং এখন তারা কি করবেন? 10 ঘন্টা মাত্র পেরোলো এই বন্ধের, আরো প্রায় 14 ঘন্টা বাকি, 24 ঘন্টার ত্রিপুরা বন্ধ। আসাম আগরতলা জাতীয় সড়ক, রেলপথ, রেল যোগাযোগ সবকিছুই সেখানে স্বাভাবিক নেই, অস্বাভাবিক হয়ে পড়েছে। এবং রাজ্য পুলিশ পারেনি, রাজ্যের সরকার পারেনি সাধারণ মানুষদেরকে নিরাপত্তা দিতে। আমরা আবারও থাকছি আপনাদের সাথে আরো বিস্তারিত আলোচনায়। এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।